সম্মানিত কেশবপুরবাসী, কেশবপুরের 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনন্দ হলেও আমি শুনেছি এই কেশবপুরে নাকি এখনো আনন্দ উদযাপন করা যায় নাই। কেন যায় নাই? আমার সম্মানিত কৃষক শ্রমিক যারা এখানে আছেন, তাদের এক একজনের জমি একবার না, দুইবার না, তিন তিনবার করে এগুলো বিক্রি করে তাদের উপরে জুলুম করে এই জমিগুলো এখনো বেদখল করে রাখা হয়েছে। আর এখানে স্পষ্ট ঘোষণা দিয়ে যাচ্ছি, 12 তারিখের পর জমি যার, ফসল তার নীতি বাস্তবায়ন হবে। অন্যের জমি দখল করার কোনো ঘোষণা এখানে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এটা করার পর আপনাদের জন্য হুমকি আসবে। অন্যায় মোকাবেলা করতে গেলে হুমকি ধামকি কিছু থাকে। আমরা ভয় পাই? আমরা শুধু কারে ভয় পাই? এরপরও আমি আপনাদের কাছে ওয়াদা করছি, আল্লাহ যদি তৌফিক দেয়, আপনারা যদি আপনাদের সমর্থন দিয়ে বিজয়ী করেন, দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীক, 11 দল শুধু না, এবার মানবতা এবং জাতির প্রতীক, বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের প্রতীক।